আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজ্ঞানে মুসলমানদের অবদানের নতুন একটি ধারাবাহিক সিরিজের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই সিরিজের প্রতিটি পর্বে আমরা চিকিৎসা সেবায় মুসলমানদের অবদানের অজানা ইতিহাসগুলো ধাপে ধাপে জানব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন মানুষের জীবনের মৌলিক চাহিদার অন্যতম প্রধান একটি বিষয় হচ্ছে স্বাস্থ্যসেবা। আমরা যদি 2000 বছর আগের ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাব তৎকালীন সময়ে যুগের তুলনায় মুসলমানদের চিকিৎসা সেবার মান এতটা উন্নত ছিল যে রীতিমতো অবাক হতে হয়। শুধু উন্নতমানের চিকিৎসা সেবাই নয়, বরং তখনও সকলের জন্য বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থার প্রচলন ছিল। ইংরেজি শব্দ হসপিটালের আক্ষরিক অর্থ যে আতিথেয়তা, তা মধ্যযুগের মুসলমানদের হাসপাতালগুলোর সেবার মান দেখলেই বোঝা যেত। তখনকার চিকিৎসকরা ছিলেন সেই সময়ের সম্ভাব্য শ্রেষ্ঠ চিকিৎসা বিষয়ক জ্ঞানের অধিকারী। তৎকালে বেশিরভাগ হাসপাতালে আগত সকলকেই বিনামূল্যে চিকিৎসা সেবা দিতেন চিকিৎসকরা। স্বাস্থ্যখাত এমন বিকশিত হওয়ার পেছনে মূল অবদান ছিল মূলত মুসলিম শাসকদের। আপনারা আরও জেনে অবাক হবেন যে সেই সময়ে কার তৈরি হাসপাতালের সৌন্দর্য এবং সেবার মান অন্য হাসপাতালের থেকে সবচেয়ে ভালো হবে, এটা নিয়ে তাদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা চলত। হাসপাতালের অবকাঠামোগুলোও তৈরি হতো সেই যুগের শ্রেষ্ঠ নকশাকার বা ডিজাইনারদের হাতে। হাসপাতালগুলো ব্যবহৃত বিভিন্ন সার্জিক্যাল যন্ত্রপাতিও ছিল যথেষ্ট আধুনিক। আজ থেকে প্রায় 1000 বছর আগে মুসলিম সার্জনদের আবিষ্কৃত ফরসেপ আজও গোটা বিশ্বে ব্যবহৃত হয়। পাশাপাশি অত্যাধুনিক বিভিন্ন চিকিৎসা সেবা যেমন চোখের ছানির অস্ত্রোপচার, ইন্টারনাল স্টিচিং, বিভিন্ন টিকা এবং হাড়ের চিকিৎসা জাতীয় সেবাগুলো দৈনিক দেয়া হতো। ধনী গরিব নির্বিশেষে সকলকে সেবা প্রদান করাই ছিল এসব চিকিৎসা কেন্দ্রের মূল লক্ষ্য। শুরু থেকেই এই হাসপাতালগুলো দাতব্য প্রতিষ্ঠান হিসেবে ওয়াকফ পদ্ধতিতে পরিচালিত হতো এবং কিছু কিছু হাসপাতালকে রাষ্ট্রের তরফ থেকে সাহায্যও করা হতো। এমন পৃষ্ঠপোষকতার ফলেই মূলত মুসলিমদের হাতে তৈরি ও পরিচালিত এই হাসপাতালগুলো 2000 বছরের মধ্যে চিকিৎসা সেবার পীঠস্থান এবং নগর জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পেরেছিল। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী পর্বগুলোতে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিমদের হাতে তৈরি বিভিন্ন হসপিটালের উন্নত মানের বিভিন্ন চিকিৎসা সেবা সম্পর্কে ধারাবাহিকভাবে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।